নেক্সট অঙ্ক দেখে নেওয়া যাক কী দিয়েছে। বলছে চব্বিশ দাগে দুটি লোক সাতটি বালক একটি কাজ চার দিনে সম্পন্ন করে, চারটি লোক ও চারটি বালক ওই কাজ নাকি তিন দিনে সম্পন্ন করে, সেম কাজ। তাহলে একটা লোক ওই কাজ কত দিনে সম্পন্ন করবে সেটা আমাদের বের করতে হবে। দেখো সময় কাজের এই অঙ্কগুলো আমার প্লে লিস্টে আছে, তোমরা দেখে নেবে, আশা করি খুব ভালো লাগবে, কারণ এইগুলোর খুব শর্টকাট ট্রিক্স এবং কোনো সূত্র ছাড়াই কীভাবে বের করতে হবে সেগুলো দেওয়া আছে। তো এই অঙ্কটা করে নেওয়া যাক, দেখো তোমাদের ভালো লাগে কিনা। আমরা প্রথমে মোট কাজের অনুপাতে এদের সম্পর্কটা বের করে নেব, লোক আর বালকের। আমরা দুজন লোক টু এম দিয়ে প্রকাশ করব, বালককে বি দিয়ে প্রকাশ করব, সেভেন বি বয়, ঠিক আছে। এরা কতদিনে সম্পন্ন করে? চার দিনে। দেখো এদের যে লোক সংখ্যা হবে তার সাথে তুমি যদি সময় গুণ করো তাহলে তাহলে তাদের মোট কাজ বেরিয়ে যায়। ঠিক কি করব, লোক সংখ্যার সাথে সেম পরেরটাও করে নেব, চারটি লোক, চারটি লোক আর এদিকের আমাদের চারটে বালক, ওরা কতদিনে করে? ওরা করে নাকি তিন দিনে সম্পন্ন করে। তাহলে আমরা লোক সংখ্যার সাথে সময়ের গুণ করলে কী বেরোয়? মোট কাজ। তাহলে এদেরও যা কাজ এদেরও তাই কাজ, তাহলে দুজন আমি সমান করেছি এক কোশ্চেন অনুযায়ী। এবার আমরা কি করবো, এদের থেকে একটা সম্পর্ক বের করে নেব ইকুয়েশন করে। তাহলে চার দিয়ে এটাকে যদি আমি গুণ করলাম, গুণ করলে কত হবে? এইট এম প্লাস চার সাতা আঠাশ বি। এইগুলো তিন দিয়ে এই তিনকে এই দুজনকেই গুণ করতে হবে, একেও গুণ করতে হবে, আবার একেও গুণ করতে হবে। তাহলে তিনে চারি বারো এম প্লাস এদিকেও তিনে চারি বারো বি। এবার এক কাজ করবো, বিটাকে এপাশে নিয়ে আসবো, নাহলে মাইনাস চলে আসবে। এদিকে টোয়েন্টি এইট বি আছে আর ওপাশে প্লাস বি আছে, তাহলে এপাশে আসলে বিয়োগ হয়ে যাবে। আর এপাশে বারো এম আছে, ওপাশ থেকে এমটাকে নিয়ে আসবো এইট এম। বি আনো এম আনো তাতে কোনো তফাৎ নেই, ইকুয়েশন জানলে যেভাবে ইচ্ছা করতে পারো। এদিকে বারো যদি বাদ দিই তাহলে কত হবে, এদিকে ছাব্বিশ আর দশ কম ষোলো, ষোলো বি। আর এদিকের কত হবে আট আর চার বারো, ফোর এম। ঠিক। এইবার দেখো আমি যদি এই বি এর নিচে এমকে নিয়ে আসি, কেন নিয়ে আসবো এমকে? নিয়ে আসা যায় কি? হ্যাঁ যায়, ম্যাথমেটিক্যালি যায়। কি করে? এমটাকে আমি গুণ হিসাবে ধরছি, তাহলে যদি চারের সাথে এম গুণ আছে পাশে এসে ভাগ হবে, তাহলে কত হবে বি বাই এম। আর এপাশে চার পড়েছিল, এদিকে ষোলো ছিল, বি এর সাথে ষোলো ছিল গুণ, এপাশে এসে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। তাহলে আমি যদি কাটাকাটি করি তাহলে আমরা দেখতে পাচ্ছি বি বাই এম ইকুয়াল টু বলতে পারি চার দিয়ে যদি ষোলো কাটতাম তাহলে কত হতো, নিচে ফোর আর উপরে ফোর ওয়ান জা ফোর, উপরেও যে নাম্বার দিয়ে কাটতে হয় নিচেও সেই নাম্বার দিয়ে কাটতে হয়, তাহলে ওয়ান বাই ফোর আসলো। তাহলে বি এর ভ্যালু হচ্ছে ওয়ান ধরবো আর এম এর ভ্যালু ধরবো ফোর। এই অনুযায়ী আমি এই যে টোটাল কাজ করেছিলাম এই টোটাল কাজ যে কোনো একটা মান বসিয়ে আমি এটাও বসাতে পারি আবার এটাও বসাতে পারি, যে কোনো একটাতে তোমরা বসালেই একই ভ্যালু বেরোবে। তোমরা দেখতে পারো যে কোনো একটা, আমি প্রথমটাই বসিয়ে দিচ্ছি। প্রথমটা ছিল কি না two M, two M plus seven B, এদের মাল্টিপল ছিল ফোর দিয়ে, ঠিক। টু এম এর ভ্যালু কত বললাম আমি ফোর, তাহলে টু দিয়ে ফোরকে গুণ করব, গুণ আকারে ছিল বললাম, আর সেভেনকে ওয়ান দিয়ে গুণ করলাম, কারণ কি বি এর মান আমরা ধরেছিলাম ওয়ান। ব্র্যাকেট ক্লোজ, ব্র্যাকেট না দিলে চার গুণ লিখলে অবশ্যই সেই ইকুয়েশনটা ভুল হয়ে যাবে। এবার আমি ফিজিক্যালি করছি বলে এত সময় লাগছে, তোমরা মুখে মুখে এর থেকেও তাড়াতাড়ি করবে আশা করি। চার দুগুণ আট আর সাত ইন্টু ফোর, আট আর সাত কত পনেরো, আর চার পনেরো ষাট, একেবারে বের করে দিলাম। আট আর সাত যোগ করলে পনেরো হয়, আর চার গুণ রয়েছে চার পনেরো ষাট। তাহলে ষাট হলো আমাদের টোটাল কাজ। এই কাজটা কে করবে? এই কাজটা করবে আমাদের বলেছিল একদিনে করবে এই একটা লোক, ওই কাজ কতদিনে করবে? মোট কাজ আমার ষাট, একজন লোকের ক্ষমতা কত? একজন লোকের ক্ষমতা দেখছি, হ্যাঁ একজন ম্যান, ম্যান মানে ফোর, ফোর দিয়ে ডিভাইডেড করব, ফোর দিয়ে যদি আমি ডিভাইডেড করি ও একদিনে চারটে কাজই করতে পারে। তাহলে একজন লোক যেহেতু চারই ওর ক্ষমতা, চার পনেরো ষাট, পনেরো হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, না বুঝলে ভিডিওটি রিমাইন্ডার করে দেখো, আশা করি বুঝতে পারবে আর ভালোও লাগবে। Thank you.